চলুন দেখে নিই আপনি আপনার বাকির হিসাবগুলো কিভাবে রাখবেন। বাকির হিসাব রাখার জন্য আমরা শুরুতে চলে যাব বাকির খাতাতে। বাকির খাতাতে যাওয়ার পর আপনি একদম নিচের দিকে দেখতে পারবেন লেখা আছে নতুন বাকি। নতুন বাকিতে ক্লিক করার পরে আপনি পণ্য বাকি দিতে চাচ্ছেন নাকি টাকা বাকি দিতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করার পরে আপনি কাস্টমারের নাম, ফোন নাম্বার সব কিছু সিলেক্ট করে কাস্টমারকে বাকি দিতে পারবেন। যখন আপনি কাস্টমারকে বাকি দিয়ে দিবেন তখন আপনার কাস্টমারের লিস্টটা এখানে চলে আসবে এবং পরবর্তীতে যদি আপনি কাস্টমারের কাছ থেকে টাকাটা কালেকশন করতে চান, আপনি কাস্টমারের নামের উপরে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনি তাকে কত টাকা বাকি দিয়েছেন। এবং নিচের দিকে দুইটা অপশন পেয়ে যাবেন, দিচ্ছি, নিচ্ছি। আপনি যদি কাস্টমার থেকে বাকি টাকাটা কালেকশন করতে চান, নিচ্ছিতে ক্লিক করে আপনি কত টাকা কালেকশন করতে যাচ্ছেন অ্যামাউন্টটা দিয়ে সেভ করলে আপনার টাকাটা কালেকশন হয়ে যাবে। এবং আপনি যদি নতুন করে আরও বাকি দিতে চান, আপনি দিচ্ছিতে ক্লিক করে আপনি কত টাকা বাকি দিতে চাচ্ছেন আপনি সেই টাকার অ্যামাউন্টটা দিয়ে আপডেট করলে আপনার টাকাটা আবারও অ্যাড হয়ে যাবে। এভাবে করে আপনি আপনার বাকি হিসাবটা রাখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা এভাবে করে আপনার বাকি হিসাবটা রাখা শুরু করুন।